আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংযুক্ত আরব আমিরাতের সকল প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য শেয়ার করতে চাই আমি। তো আশা করি যারা সংযুক্ত আরব আমিরাতে থাকেন প্রবাসী ভাইরা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের খুবই উপকার আসবে। বিষয়টা হচ্ছে যে এই যে সেপ্টেম্বর থেকে অক্টোবর 2 মাস এদেশের সরকার ঘোষণা করছে যে যত প্রকারের রেসিডেন্সি, ভিজিট ভিসা ভায়োলেটর বা যারা এখানে আছে অবৈধভাবে, যাদের রেসিডেন্স ভিসা এক্সপায়ার্ড হয়ে গেছে কিন্তু রিনিউ করেন নাই, ফাইন আছে অনেক, বা যাদের ভিজিট ভিসা আসছেন, ভিজিট ভিসা থেকে এমপ্লয়মেন্ট ভিসা করেন নাই, আপনার অনেক টাকা ফাইন আছে, বা এখন আপনি চাইলেও কোনো এমপ্লয়মেন্ট ভিসা করতে পারতেছেন না, তাদের জন্য একটা নতুন ঘোষণা হচ্ছে যে <clears throat> সেপ্টেম্বরের 1 তারিখ থেকে অক্টোবরের 30 তারিখ পর্যন্ত 2 মাস মধ্যে আপনি আপনার সমস্ত আগের ফাইনগুলো মাফ করে আপনি চাইলে নতুন ভিসা করতে পারবেন। আর যদি আপনি এখানে থাকতে না চান বা কাজ করতে না চান, তাহলে আপনি চাইলে দেশে চলে যেতে পারবেন লিভ এক্সিট পারমিটের মাধ্যমে। তো এটা খুবই একটি গুরুত্বপূর্ণ তথ্য সকল প্রবাসী ভাইদের জন্য, যারা সংযুক্ত আরব আমিরাত, দুবাই, আবুধাবি, ইউএইর মধ্যে আপনারা অবৈধভাবে আসছেন, আপনাদের জন্য এটি খুবই একটি গুরুত্বপূর্ণ তথ্য এবং সুসংবাদ বলা যায়। আপনারা চাইলে এখন আপনাদের এই 2 মাসের মধ্যে সমস্ত ফাইন মাফ করে আপনার নতুন রেসিডেন্সি করতে পারেন। যদি আপনার পুরনো রেসিডেন্সি থাকে এবং আপনি চাইলে আপনার যে মালিকের আন্ডারে বা স্পন্সরের আন্ডারে ছিলেন ওইখানেও করতে পারেন, বা আপনি চাইলে নতুন স্পন্সরের মাধ্যমেও আপনার নতুন এমপ্লয়মেন্ট ভিসা করে করতে পারেন, সমস্যা নেই। তো এই বিষয়টা আসলে আমার মনে হলো যে সমস্ত প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তথ্য। তো আপনাদের যাদের প্রয়োজন আসবে এবং আপনারা এটা শেয়ার করে দিবেন, যারা অনেকে এটা জানে না বা জানবে, এবং তারা যাতে এটা সুবিধা ভোগ করতে পারে এবং তারা যাতে তাদের ফাইন মাফ করে তাদের নতুন রেসিডেন্সি করতে পারে বা চাইলে তারা দেশে যেতে পারে কোনো প্রকার ব্যান এবং সমস্যা ছাড়া। ঠিক আছে? তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং সবাইকে জানার সুযোগ করে দিবেন, বিশেষ করে প্রবাসী ভাইদেরকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।